কি খাচ্ছে দেখেছেন? এটা হলো হাঙ্গা আক্কেলপুর এর গেটে সেই সেই একেবারে নাম করা একটা খাবার। এটা হলো কাটি, আর মনে করেন যে ধূপকাঠি, ধূপকাঠি হলো বুকের কাঠি হলো, এটা হলো মুরগির গোস্ত দিয়ে কাঠি বানাচ্ছে আমাকে চাচা বানাচ্ছে। এই যে আমাকে এই চাচা বানাচ্ছে এই এই কাঠি, এই চাচার এই কাঠি এত স্বাদ আর এত টেস্ট, আপনারা যারা আক্কেলপুরের লোকজন খাচ্ছেন অবশ্যই জানেন চাচার হলো জাল মাছের চপ টেস্ট। এই যে আমার ভাই খাচ্ছে, এ ভাই কি খাচ্ছেন এটা? রসুন কি? এই রসুন সব খাচ্ছে ভাই।
তে চলো তোমার ঘরে এখন আমি দেখামু এরা চাচা কুটি বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে অবশ্যই তোমরা দেখবেন, আর খাওয়াটা কিরকম মানসম্মত সেটা তোমার ঘরে দেখাচ্ছ। তোমরা আমার সাথে সাথে চলে আসো।
আসসালামু আলাইকুম আক্কেলপুরবাসী, আজকে তোমার আমরা জায়গা নিয়ে যাবো, কারণ সন্ধ্যা লাগা মাত্রই কিন্তু আক্কেলপুরের লোকজন এল গেট আসে বাবাকে। এটা হলো আক্কেলপুরের এল গেট, আর আক্কেলপুরের সব মানুষের হলো একটা আড্ডা দেওয়ার কও, চা খাওয়ার কও, ভালোবাসার জায়গা হলো আমাকে হলো এল গেট। তা আজকে দেখো আমাকে চাচা রেডি আছি, এই চাচা হেভি সুন্দর সব বানায় দেখো। এতে হলো গোস্তর সব আছে, জাল মাছের আছে, রসুন আছে, আবার হলো কাটিও আছে। চাচা অনেক সুন্দর সব বানাই, যারা খান তারা তো জানেনি, আর যারা খান অবশ্যই কমেন্ট করে কবিন। আর এই যে আমাকে চাচা, চাচা কিছু বলেন।
আমার বাড়ি জামালপুর জেলা, থানা ইসলামপুর। আমার চপটা খাবে খুব সুস্বাদু, ভালো লাগবো, সবাই মিলে আসবেন।
হ্যাঁ অবশ্যই বাবাকে মিলে আসবেন হলো চাচার দোকানত। আর আই দেখো সবগুলো তোমার ঘরে দেখা হচ্ছে, দেখো দেখলে কিন্তু এমনি খাবা মনে হবে। আই দেখো এটি হলো এটা জাল মাছের চপ আছে, জাল মাছের চপ নাই, এখানে হচ্ছে ডিমের চপ, আর এটা হলো কাটি, ঠিক আছে। আর সবসাথে মজা একটা বিষয় আছে এই জায়গাতে হলো, আয় দেখো শুকান ঝাল, শুকান ঝাল হলো তালত দিয়ে সুন্দরকে ভাজে থুইতে ভাই, এই সব খাইবেন আর ঝালত আগে কামড় দিবেন, সেই মজা পাবেন, সেই ফিল পাবেন। তো বাবাকে চলে আসবেন চাচার দোকানত, আসে অবশ্যই অবশ্যই সব খাবি।
তে চলো আয় দেখো এই সুন্দরী আপাটা বসে থাকে আমার খাওয়াছে এলা, কি খাওয়াছে শুনে দিনে। ও আপা কি খাওয়াছেন এলা?
জি বলেন। এটা আমি খাচ্ছি হচ্ছে আক্কেলপুরের ভাইরাল কাটি চপ।
কিসের কাটি, বুকের কাটি না মুরগির কাটি?
এটা হচ্ছে মুরগির কাটি। এটা হচ্ছে রেলগেটে চাচা খুব চমৎকার বানায়, খেতে খুব সুস্বাদু।
পুরাই আসে খান নাকি?
হ্যাঁ, প্রতিদিনই আসা হয়।
তাই মানে সেই খাতে খাই নাকি?
চমৎকার খেতে, চমৎকার।
খান দিনে না খাতে কিনকা?
উম সেই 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 চমৎকার খেতে।
আয়দা দেখেছেন আপা কিন্তু খায় সেই খুশি হয়েছে। আয়দা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আসবি না, আঙ্গে চাচার কিন্তু সব খাবি, না খেলে কিন্তু মিস করবি না। আসসালামু আলাইকুম।